আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো রবি সিমের এমবি কিভাবে চেক করবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজে দেখিয়ে
প্রথম পদ্ধতি হচ্ছে আপনি কোডের সাহায্যে এমবি চেক করতে পারবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আপনি অ্যাপসের সাহায্যে কিন্তু আপনার এমবি চেক করতে পারবেন। তো প্রথমে আমরা দেখব যে কিভাবে কোডের সাহায্যে এমবি চেক করতে হয়। তো আমরা প্রথমে আমাদের ফোন থেকে কল ডায়ালের যে অ্যাপসটি রয়েছে এটা ওপেন করব। তারপর আমরা হচ্ছে যে এখানে একটি কোড লিখে দিব, ঠিক আছে। তো কোডটা অবশ্যই আমি আমার স্ক্রিনে দিয়ে রাখবো, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবং কি হচ্ছে দেখতে পাচ্ছেন আমি কোডটা এখানে লিখে দিয়েছি, হুবহু আপনি এখানে লিখে দিন। লিখে দেওয়ার পর এখানে কলে চাপ দিয়ে দিবেন, ঠিক আছে। নিচের দিকে কল রয়েছে এটা চাপ দিবেন। তারপর আপনার সিমটা সিলেক্ট করে দিবেন। অবশ্যই যেহেতু আমরা রবি সিমের এমবি সিলেক্ট করছি, তো অবশ্যই আমরা রবি সিমটা এখানে সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে যে আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করব। ওয়েট করার পর হচ্ছে যে দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু এখানে একটি মেসেজ চলে এসেছে। তো মেসেজটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার সিমে কিন্তু অলরেডি পনেরো জিবি এমবি রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু নিচে শো করছে, আপনি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনি কোডের সাহায্যে এমবি চেক করতে পারবেন। তো দ্বিতীয় নম্বর পদ্ধতি হচ্ছে সেটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে আমরা এমবি এবং কি মিনিট কত টাকা এগুলো কিন্তু চেক করতে পারবো। তো প্রথমে আমাদের ফোন থেকে গুগল প্লে স্টোর অ্যাপসটি ওপেন করতে হবে। তারপর আমরা এখানে সার্চ বারে লিখব মাই রবি অ্যাপস, ঠিক আছে। তো মাই রবি লিখে সার্চ করার পরে এই অ্যাপটা কিন্তু আপনাদের সামনে, তো এই অ্যাপটা আসার পর আপনি আসার পর ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে। ইনস্টল করার পর হচ্ছে যে জাস্ট আপনি ওপেন বাটনের উপর ক্লিক করে দিবেন। তো জাস্ট আমি ওপেন বাটনের উপর ক্লিক কর এবং কি দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমে আপনি যেহেতু ওপেন করবেন তখন হচ্ছে যে আপনাকে নাম্বার দিয়ে লগ ইন করতে বলবো। তো অবশ্যই আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন এবং কি একটা কোড আসবে, ওই কোডটা বসিয়ে দিলে আপনি হোম পেজে আসতে পারবেন, না হলে কিন্তু আপনি আপনাকে ডাইরেক্ট এখানে নিয়ে আসবে না। তো আশা করছি বুঝতে পারছি একটা জিনিস। তো এখন দেখ আমরা কীভাবে এমবিটা চেক করব। তো এমবি চেক করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমার সিমে কিন্তু পনেরো জিবি এমবি রয়েছে, ঠিক আছে, এবং একশো একুশ মিনিট রয়েছে এবং কত পয়েন্ট রয়েছে এটা কিন্তু এখানে দেখাচ্ছে, এবং কি আমাদের সিমে কত টাকা রয়েছে এটা কিন্তু আপনাকে দেখাই। দেখতে পাচ্ছেন আমাদের সিমে কিন্তু দুই টাকা রয়েছে, ঠিক আছে, দুই থেকে হচ্ছে উপর। তো এখানে কিন্তু সমস্ত বিষয় কিন্তু আপনারা এই অ্যাপসটির ভিতরে পেয়ে যাবেন। অ্যাপসে কিন্তু আলাদা একটা সুবিধা আছে। তো আশা করছি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। কমেন্টের ভিত্তি করে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।